প্রথমত হচ্ছে রাজ্জাকী ভাই যে এটা বলেছেন যে রাজনীতিতে আদর্শ বলে কিছু নাই এবং শেষ কথা বলে কিছু নাই। রাজনীতিতে শেষ কথা যদি মানে এই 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 প্রপঞ্চটা যেটা আমাদের এখানে এস্টাবলিশড হয়েছে সেটা যদি না থাকতো তাহলে তো খুব কঠোর অবস্থা হয়ে যেত। ফ্লেক্সিবল বলেই তো আমরা এখনো টিকে আছি, নাইলে তো ওই যে যেটা সাইফুল ভাই বলছিল দেখা দেখি বন্ধ হয়ে যেত। Jamaat কে একবার আওয়ামী লীগ নিচ্ছে, আবার বিএনপি নিচ্ছে, কিন্তু রাজ্জাকী ভাই এটা বলছেন না, Jamaat একবার বিএনপির দিকে যাচ্ছে, একবার আওয়ামী লীগের দিকে যাচ্ছে। তার মানে কি হচ্ছে সবাই ফ্লেক্সিবল আছে। Jamaat তো বলতে পারতো যে আমি ওরা মানব রচিত মতবাদ করে ওদের সাথে যাব না, ওরা হারাম, কিন্তু Jamaat তো যাচ্ছে। ফলে এখানে এক ধরনের মানে এখানে এই ফ্লেক্সিবিলিটি থাকার কারণেই কিন্তু আমাদের দেশটা বা রাজনীতিটা কিছুটা সহনীয় পর্যায়ে আছে।
হ্যাঁ, ভাইস ভার্সা, দুইজনেই লাভ আছে। হ্যাঁ
তো এই জন্য বলছি যে কোনো কিছুর শুধু এক পৃষ্ঠ না, দুই পৃষ্ঠেরও সুবিধা আছে।
না, তবে 30 সেকেন্ড নেই, আমি মাইন্ড করেন না, একটু বলি।
শুধু না না আমি বলবো, আচ্ছা আমি বলছি
কারণ আমি বলি, Jamaat এর যে কথাটা আপনি বললেন সেটা হচ্ছে কি, Jamaat হলো রাজাকার, আমার কথাটা হলো ওইখানে, আর আপনি হলেন, আমি হলাম স্বাধীনতার পক্ষের শক্তি।
জি, আর যে কোনো ফেলিওরকে ষড়যন্ত্র বলে চালিয়ে দেওয়া যায়। কথা হচ্ছে আপনার শত্রু তো আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবেই, আপনি কেন শত্রু ষড়যন্ত্রকে কারণ হিসেবে উল্লেখ করবেন? আপনি তো জানেন শত্রু ষড়যন্ত্র করবেই। সুতরাং শত্রু ষড়যন্ত্রকে আপনার তো খেয়াল রাখবেন শত্রু কি কি ষড়যন্ত্র করতে পারে। আমি আপনাকে লিখে দিতে পারি, শেখ হাসিনার বিচার শুরু হলে আওয়ামী লীগ এমন কোনো অপকর্ম নাই, এমন কোনো অপঘাত নাই, এমন কোনো নাশকতা নাই যেটা করবে না। এটা আপনি হিস্ট্রি থেকে দেখতে পারেন।
জি জি
সুতরাং আপনি যদি তখন বলেন, আমি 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 কথাটা শেষ করি ভাই, সেটা হচ্ছে যে আমরা একটা অস্বাভাবিক পরিস্থিতি থেকে, যেটা প্রত্যেক জায়গায় হয়, গণ অভ্যুত্থানের পরে পাল্টা গণ অভ্যুত্থান হয়, পৃথিবীর বহু জায়গায়
আমি একটা মিনিট ওনার বক্তব্যের একটু ব্যাখ্যা দেবো, জাস্ট একটা মিনিট, আর কোনো কথা বলবো
জি জি
হয়েছে, আমাদের এখানে এখনো এই ধরনের সিচুয়েশন আমরা সমাধান করতে পারি নাই।
সমাধান করতে পারে। জি মঞ্জু ভাই,
সুতরাং আমরা যদি এটা মনে করি যে ইলেকশনের মাধ্যমে একটা সমাধান হয়ে যাবে, সংস্কারের মাধ্যমে, এটা এত সহজ না।
সেই পথে হাঁটা। আনিস ভাই, আমরা একটু আহমেদ আজম ভাইয়ের কথা শুনে আপনার কাছে আসি।
আমি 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 শেষ করছি, আমাকে আর টাইম দিয়েন না, অসুবিধা নাই। আমি জাস্ট মঞ্জু ভাইকে বলছি যে ৭১ সালে যে পরিস্থিতি, একটা বিধ্বস্ত রাষ্ট্র, একটা জাতিকে প্রতিষ্ঠা করার সংগ্রাম, ৩০ লক্ষ মানুষ মারা গেছে যেখানে, এত নির্যাতন পাকিস্তানি বাহিনীর, এটার সাথে যদি আমরা আজকে শেখ হাসিনার একটা সরকার বদলকে এটার সাথে যদি তুলনা করি, বলি যে ওই রাষ্ট্রে ওই সময় যে পরিস্থিতি দেশের মধ্যে ছিল, সড়কই তো ছিল না, এখন তো সড়ক আছে।
না, তুলনা করেন নাই, তুলনা করেন নাই।
আমার নিজের বাড়ি পড়ে দিয়েছে, আমাদের নিজের গাড়ি পড়ে দিয়েছে, রাস্তা ছিল না। সেরকম একটা দেশের থেকে আজকে ৫৪ বছর পরে একটা রাষ্ট্র যেখানে সরকার বদলে কিছু অ্যাট্রোসিটি ঘটেছে, সেটাকে যদি আপনি বলেন কিছুই নাই, সবকিছু ভাঙচুর কিছুই হয় নাই, এগুলো তো অ্যাবসার্ড মিথ্যাবাদিতা ছাড়া আর কিছুই নয়।
জি আনিস ভাই, এই প্রসঙ্গ আরো শুনবো আহমেদ আজম খান।
না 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 না, আলমগীর ভাই, আনিস ভাই, আপনার বাড়ি পুড়িয়ে দিয়েছে, এবারে আওয়ামী লীগের কত লোকের বাড়ি পুড়িয়ে দিয়েছে বলেন?
আমরা
পড়ে দিয়েছে, কিন্তু সেই তুলনা কি ৭১ সালের সাথে তুলনা করবে?
এবারে কয়টা থানা পুড়িয়ে দিয়েছে? না, তুলনার তো এই তো আপনি তো তুলনা করেছেন, তুলনাটা তো আপনি করেছেন, আমি করি নাই।
হ্যাঁ না, আপনারা বলতেছেন যে ৭১ সালে এমন একটা বিধ্বস্ত রাষ্ট্র ছিল যেখানে কিছু হইতে পারে না, আর ৭১ সালে এত বিধ্বস্ত অবস্থা থেকে আমরা কিভাবে উঠে এসেছি?
আপনি প্রশ্নটা তুলেছেন, আপনি প্রথমে বলেছেন। না না আনিস ভাই, আপনি প্রথম তুলনাটা করেছেন, আপনি বলেছেন যে এটা কি ৭১ সালে যে খারাপ ছিল? আমি তো বলি না যে খারাপ ছিল।
হ্যাঁ, আপনি বলছেন ধূলিসাৎ হয়ে গেছে একটা দেশ,
আমি না না না, আমি বলেছি।
জি না, আমরা এই আনিস ভাই এবং মঞ্জু ভাই দুজনকে অনুরোধ করছি, আমরা পরবর্তী পর্যায়ে শুনবো।
সেখান আপনি না।